নমস্কার বন্ধুগিলা, Rajbanshi Randhon তোমাক সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুগিলা, আজকে আমরা নিয়ে চলে এসে Kochur Data Ar Dim দিয়ে একদম নতুনত্ব একটা রেসিপি। রেসিপিটা কিন্তু খুব সহজ, খাইতে একদম দুর্দান্ত হয়। তো তোমরা অবশ্যই ভিডিওখানে শেষ পর্যন্ত থাকবেন। তো চলো Kochur Data লাগিয়ে নিয়ে আসি। তো বন্ধুগিলা, ফাইনালি আমরা কিন্তু কচুর বাগানে চলে আসি। দেখাবান কত কচুর গাছ। তো আমরা এখানে কচুলা কাটিয়ে নিব। তো বন্ধুগিলা, আমার কচু কাটাকাটি হয়ে গেল, এঙ্গা চলে যাবো রান্নার কাজত। তো বন্ধুগিলা, সবার প্রথমে আমরা কচুর ডাঁটাগুলা আমরা কাটিয়ে নিব। আমরা কিন্তু কচুর ছালগুলা ছাড়িয়ে নিব এরকম। এই রেসিপিটা কিন্তু আমরা কচুর পাতাগুলা নিব নাই, শুধু ডাঁটাগুলাই নিব। তো আমার Kochur Data গিলা আমরা কাটা নেওয়া কমপ্লিট, ইনকে আমরা ধুয়ে পরিষ্কার করে নিব। তো বন্ধুগিলা, সবার প্রথমে আমরা ডিমগুলা ফাটাই নিব। আমরা ইনকা ডিমগুলা নুন হলুদ দিয়ে মাখিয়ে নিব। তো দিব হচ্ছে নুন, দিব হলুদ গুঁড়া, আমরা এখন মাখিয়ে নিব। তো বন্ধুগিলা, সবার প্রথমে আমরা ডিমগুলা ভাজি নিব। তো এই জন্য দিব হচ্ছে কড়াই সরষের তেল, দিয়ে দিব হচ্ছে ডিমগুলা। আমরা কিন্তু ডিমগুলা খুব সাবধানে নাড়াচাড়া করবো না, কারণ ডিমগুলা আমরা আধা ভাঙা করে দিব। আমার ডিমগুলা ভাজা হয়ে গেলে আমরা উঠাই নিব।
এক এক কড়াইতে আমরা দিব আরো সরষের তেল, দিয়ে দিব একটা শুকনা লঙ্কা ভাঙিয়ে দিব, দিব পাঁচ ফোড়ন, দিয়ে দিব হচ্ছে আধা থেতলা রসুন, দিয়ে দিব হচ্ছে কচুগিলা। ইনকে আমরা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিব। ইনকে আমরা দিব স্বাদ মতো নুন, সামান্য হলুদ গুঁড়া। আমরা কিন্তু নুন দিয়ে হলে জল দিইনি, কারণ কচুর থেকে কিন্তু প্রচুর জল বার হয়। এই জল দিয়ে আমরা কিন্তু কচুটা সিদ্ধ করবো, এক্সট্রা আমরা কোনো জল দিব নাই। ইনকে দিব হচ্ছে আদা, জিরা আর শুকনা লঙ্কা আর কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা। এই সময় আমরা দিব হচ্ছে আধা ভাঙা ডিম। আমরা কিন্তু ডিমাগুলা এই জন্য আধা ভাঙা করে দেন যে কচুর সঙ্গে যেন ভালো করে মিক্স হয়, এতে কিন্তু কচুর ফ্লেভার আর কচুর টেস্ট একদম দ্বিগুণ বাড়ে যাবে। আমার চ্যানেলে তোমরা যদি নতুন বন্ধু হয়ে থাকেন, আমার এরকম নতুন নতুন রান্না দেখার জন্য চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের রান্না তোমার কিরকম লাগিল, ভালো লাগলে অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করবে। আমার রান্নাটা একদম কমপ্লিট, তিনকে আমরা নামাই নিব।
দারুণ করে, দারুণ। ডিমায় আর কচু না সেই টেস্ট করে।
হুম, ব্যাপক বন্ধুগুলো, একদম ফার্স্ট ক্লাস। অবশ্যই তোমরা এই রেসিপিটা তোমরা বাড়িতে ট্রাই করবেন, এত দুর্দান্ত আর ভাষা নাই কহার।